আমরা এখন পড়ব কোণ সম্পর্কে বিশদ আলোচনা করব। কোণ আমরা যদি জ্যামিতি ভালো করে শেষ করতে চাই তাহলে অবশ্যই আমাদের জ্যামিতির যে বেসিক, সেই বেসিকটা ভালোভাবে ক্লিয়ার ক্লিয়ার করতে হবে। বেসিক যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা ইজিলি জ্যামিতিতে দক্ষ হতে পারবো। মানে যে কোনো অংশ থেকে আসুক না কেন কোনো কোয়েশ্চেন কিংবা কোনো কিছু, আমরা ইজিলি সেটা আনসার করতে পারবো। সো আমাদের প্রথমে যে বিষয়টা জ্যামিতি আনসার করার ক্ষেত্রে প্রথমে যে আমাদের যে বিষয়টা সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে সেটা হচ্ছে কোণ। যদি কোণ ক্লিয়ার হয় তারপর স্টেপ বাই স্টেপ আমরা একবারে জিরো থেকে শুরু করে জিরো থেকে শুরু করে আমাদের হায়ার লেভেল পর্যন্ত, বিশেষ করে যেন আমরা জ্যামিতিতে কোনো রকম আমাদের ঘাটতি না থাকে, সেজন্যই প্রথমে আমরা কোণ দিয়ে শুরু করতেছি। কেননা কোণটা আগে আমাদের যখন ক্লিয়ার হবে, কোণ ক্লিয়ার হওয়ার পরে আমরা ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র এবং রেখা সবগুলো সম্পর্কে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা ডেভেলপ করতে করতে আমরা জ্যামিতি, বিশেষ করে নবম দশম শ্রেণীর যে জ্যামিতিটা আছে সেই জ্যামিতির এবং আদার্স বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে যে সকল মানে জ্যামিতি থেকে যে সকল কোয়েশ্চেন আসে সব আমরা স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করব। সো কোণ, কোণের ক্ষেত্রে আমরা যে বিষয়টি লক্ষ্য রাখবো সেটা হচ্ছে সমকোণ বোঝার আগে আমাদের কোণ কি সেটা আমাদের ক্লিয়ার হতে হবে। কোণ হচ্ছে যখন দুইটি রেখা যখন দুইটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে যখন দুইটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তখন এই দুইটি রেখাকে বলা হয় তখন এই দুইটি রেখাকে বলা হয় সন্নিহিত রেখা, সন্নিহিত রেখা। এই দুটি হচ্ছে সন্নিহিত রেখা এবং এই সন্নিহিত দুটি রেখা যখন একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তখন সেই যে বিন্দুতে মিলিত হয় তখন দুইটি এই সন্নিহিত রেখা এই যে এটি উৎপন্ন করলো এটা হচ্ছে কোণ। হ্যাঁ, দুটি সন্নিহিত রেখা যখন একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তাহলে সেটি কোণ উৎপন্ন করে। দেখা যাচ্ছে এটি একটি কোণ এবং এটিও কিন্তু একটি কোণ। এখানে তাহলে দুইটি সন্নিহিত রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়ে কয়টি কোণ উৎপন্ন করছে? দুইটি কোণ উৎপন্ন করছে। ঠিক আছে, দুইটি কোণ উৎপন্ন করছে। আচ্ছা, এখন কোণ কত ধরনের হতে পারে? কোণ অনেক ধরনের হতে পারে। আমরা সকল কোণ সম্পর্কে স্বচ্ছ ধারণা নেব। প্রথমে যাচ্ছি সমকোণে। সমকোণ যখন দুইটি সন্নিহিত রেখা যখন দুইটি সন্নিহিত রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, যখন দুটি সন্নিহিত রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় এবং রেখা দুটির মধ্যবর্তী কোণ যখন নব্বই ডিগ্রি হয়, মধ্যবর্তী কোণ যখন নব্বই ডিগ্রি হয় তখন সেই কোণকে বলা হয় সমকোণ। তাহলে সমকোণ কাকে বলে? যখন দুইটি সন্নিহিত রেখা পরস্পর নব্বই মানে সরি যখন দুইটি রেখা সন্নিহিত রেখা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তখন তাকে সমকোণ বলা হয়। তাহলে এটি একটি সমকোণ। এটি কি কোণ? সমকোণ। পরবর্তীতে আসছি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ কাকে বলে? যখন দুটি সন্নিহিত রেখা নব্বই ডিগ্রি চেয়ে কম কোণ উৎপন্ন করে, এই একটি রেখা, এই যার একটি রেখা, যখন দুইটি রেখা নব্বই ডিগ্রির চেয়ে কম মানের কোণ উৎপন্ন করে, সাপোজ নব্বই ডিগ্রি চেয়ে উনানব্বই হতে পারে, জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট, তাহলে সেই কোণকে বলা হবে সূক্ষ্মকোণ। সাপোজ সত্তর ডিগ্রি হলো, তাহলে এটা কি কোণ? সূক্ষ্মকোণ। ওকে, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ। এখন যদি আমরা বলি স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ স্থূলকোণ হচ্ছে যখন দুটি সন্নিহিত রেখা নব্বই ডিগ্রির চেয়ে নব্বই ডিগ্রির চেয়ে বড় মানের কোণ উৎপন্ন করে তখন তাকে স্থূলকোণ বলে। এখানে নব্বই ডিগ্রি এর চেয়ে বড়, একটা জিনিস মনে রাখতে হবে, নব্বই ডিগ্রি এর চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রি এর চেয়ে ছোট। সাপোজ নব্বই ডিগ্রি থেকে কি বলতে পারছি, নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট। হ্যাঁ, নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, তখন সেই কোণকে বলা হবে কি কোণ? তখন সেই কোণকে বলা হবে স্থূলকোণ। এখানে এই কোণটি কিন্তু দুইটি সন্নিহিত রেখা দ্বারা বা সন্নিহিত বাহু দ্বারা যাই হোক, সন্নিহিত যখন দুইটি সন্নিহিত বাহু একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় এবং তাদের দ্বারা উৎপন্ন কোণ যখন নব্বই ডিগ্রি এর চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রি এর চেয়ে ছোট হয় তখন তাকে স্থূলকোণ বলা হয়। এক্ষেত্রে আমরা বলতে পারি এই কোণটির মান একানব্বই থেকে একশো উনআশি কিংবা নব্বই দশমিক এক থেকে বলতে পারি নব্বই দশমিক এক ডিগ্রি থেকে বা নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হলে কিন্তু তাকে স্থূলকোণ বলা যাবে। ওকে, সাপোজ একশো দশ ডিগ্রি, তাহলে এটি কী কোণ? এটি হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ। আচ্ছা, এখন আমরা এই তিনটি কোণ সম্পর্কে স্বচ্ছ ধারণা পেলাম। পরবর্তীতে আসছি আমরা এখন যে কোণ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সরল কোণ। সরল কোণ যখন দুইটি রেখা যখন দুইটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে এমনভাবে মিলিত হয়, একটি নির্দিষ্ট যখন এই একটি রেখা এবং এই একটি রেখা যখন দুইটি নির্দিষ্ট রেখা এমন একটি নির্দিষ্ট বিন্দুতে এমনভাবে মিলিত হয় যেন সেই কোণের মান একশো আশি ডিগ্রি হয়, কত হয়? একশো আশি ডিগ্রি হয়, তখন সেই কোণকে বলা যায় সরল কোণ। ঠিক আছে, এখানে কিন্তু অবশ্যই একশো আশি ডিগ্রি হতে হবে, একশো আশি ডিগ্রির চেয়ে কম হলেও হবে না কিংবা বেশিও হওয়া হওয়া যাবে না, জাস্ট একশো আশি ডিগ্রি, তখন সেই কোণটিকে বলা হয় সরল কোণ। পরবর্তীতে আমরা দেখতে পাই প্রবৃদ্ধ কোণ। কী কোণ? প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কোনগুলো বা কাকে বলে? প্রবৃদ্ধ কোণ হচ্ছে যদি কোনো কোণের মান যদি কোনো কোণের মান বিশেষ করে যখন দুইটি রেখা সরি যখন দুইটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে এমনভাবে মিলিত হয়, যখন দুইটি নির্দিষ্ট রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে এমনভাবে মিলিত হয় যেন সেই কোণের মান একশো আশি ডিগ্রি এর চেয়ে বড়, একশো আশি ডিগ্রির চেয়ে একশো আশি ডিগ্রি এর চেয়ে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি এর চেয়ে ছোট, কত? তিনশো ষাট ডিগ্রি এর চেয়ে ছোট হয়, তখন তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তাহলে যদি এই কোণটির মান যদি একশো সাপোজ একশো নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণটিকে আমরা বলতে পারি প্রবৃদ্ধ কোণ। ঠিক আছে, তাহলে আমরা কয়টা কোণ সম্পর্কে ধারণা পেয়েছি? চারটা কোণ সম্পর্কে ধারণা পেয়েছি। এখন আমরা যে কোণ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূরক কোণ। পূরক কোণ। আচ্ছা, পূরক কোণ সম্পর্কে যখন আমরা সরি মানে পূরক কোণ সম্পর্কে আমরা দেখতে যাচ্ছি, মানে পূরক কোণটা আসলে কি, এটা সম্পর্কে আমরা বুঝতে বুঝতে হলে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পূরক কোণ মানে দুইটি কোণের মধ্যে সম্পর্ক। দুইটি কোণের মধ্যে সম্পর্ক বলতে, আচ্ছা, একটি নির্দিষ্ট বিন্দুতে সাপোজ দুইটি রেখা মিলিত হলো, তাহলে এটা একটি কোণ উৎপন্ন করছে, তাই না? তো এইখানে দেখা যাচ্ছে যে এটা কোণটা অবশ্যই নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, নব্বই ডিগ্রি এর চেয়ে ছোটো। সো এটা আমাদের সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণটি ক্ষেত্রে দুইটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। এখন যদি এইখান মানে এই বিন্দু থেকে যদি আর একটি রেখা যদি এরকমভাবে যায়, মানে এই রেখা এই বিন্দু দিয়ে যায়, তখন দেখা যাচ্ছে এখানে কিন্তু সে আরও একটি কোণ উৎপন্ন করেছে, তাই না? এখানে একটি কোণ এবং এখানে একটি কোণ। এক্ষেত্রে আমরা বলতে পারি একটি নির্দিষ্ট বিন্দুতে যখন দুইটি কোণ উৎপন্ন হয়, কয়টি কোণ উৎপন্ন হয়? দুইটি কোণ উৎপন্ন হওয়ার জন্য তাহলে এখানে তিনটি রেখার দরকার হয়েছে, তাই না? সো এই যে দুইটি রেখা একটি কোণ উৎপন্ন করেছে, আবার এই দুইটি রেখা একটি কোণ উৎপন্ন করেছে। এই ক্ষেত্রে কিন্তু এই রেখাটি হচ্ছে দুইটি কোণের মধ্যে একটি কমন রেখা, ঠিক আছে, বা সাধারণ রেখা। আচ্ছা, এখন এটা এটার পরিমাণ যদি সাপোজ তিরিশ ডিগ্রি হয়, দেখা যাচ্ছে এই যে এটি নব্বই ডিগ্রি, তাই না? সো এটুকু কতটুকু হবে? ষাট ডিগ্রি। তো ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ কত? নব্বই ডিগ্রি, তাই না? নব্বই ডিগ্রি। যখন দুইটি এই এই কোণটি এই একটা নির্দিষ্ট বিন্দুতে উৎপন্ন হয়, এই কোণ দুইটিকে পরস্পর কি বলা যায়? সন্নিহিত কোণ বলা যায়। কি কোণ বলা যায়? সন্নিহিত কোণ। তাহলে এই কোণ এবং এই কোণ এবং এই কোণ হচ্ছে পরস্পর সন্নিহিত কোণ। আচ্ছা, এখন যেহেতু এই কোণ এবং এই কোণ, এই দুইটি কোণ, দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে, তখন সেই কোণ দুটিকে কি বলা যাবে? পূরক কোণ বলা যাবে। আমরা পূরক কোণ সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়েছি। যখন দুইটি সন্নিহিত কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে তখন তাকে পূরক কোণ বলা যাবে। এখন আমরা দেখব সম্পূরক কোণ।
সম্পূরক কোণ। সম্পূরক কোণ কাকে বলে? যখন দুইটি সন্নিহিত কোণের, সাপোজ এ একটি কোণ এবং আরেকটি রেখা এইখান দিয়ে যাওয়ায়, এই বিন্দু দিয়ে যাওয়ায় দেখা যাচ্ছে দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি এর চেয়ে বেশি। সাপোজ এটি ধরলাম তিরিশ ডিগ্রি এবং এটি ধরলাম সত্তর ডিগ্রি, তাহলে টোটাল কত হয়েছে? একশো ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি দুইটি সন্নিহিত কোণ, এই একটি কোণ এবং এই একটি কোণ, এখানে কিন্তু এই যে এই দুইটি, এই কোণ এবং এই কোণের মধ্যে এই রেখাটি হচ্ছে সাধারণ রেখা বা কমন রেখা, ঠিক আছে? যখন দুইটি সন্নিহিত কোণের সমষ্টি নব্বই ডিগ্রি এর চেয়ে বেশি হবে, নব্বই ডিগ্রি এর চেয়ে বেশি হবে, তখন তাকে বলা হবে সম্পূরক কোণ। কি কোণ? সম্পূরক কোণ। ওকে, আর যখন নব্বই ডিগ্রি এর চেয়ে ছোটো হবে তখন তাকে বলা হবে পূরক কোণ।